গাজীপুরের কালিয়াকৈরে ব্যারিস্টার ইশরাক আহমেদ সিদ্দিকীর বিরুদ্ধে ঝাড়ু মিছিল করেছে একদল মহিলা। জানা গেছে, নির্বাচনী এলাকার রোডম্যাপ নিয়ে ঘটেছে এমন কাণ্ড। ঘটনা সূত্রে জানা গেছে, গাজীপুর এক আসনটি কালিয়াকৈর উপজেলা এবং কালিয়াকৈর পৌরসভা নিয়ে গঠিত। সেখান থেকে কালিয়াকৈর পৌরসভার এলাকাসমূহকে বাদ দিয়ে শুধুমাত্র কালিয়াকৈর উপজেলার এলাকাসমূহকে নির্বাচনী এলাকা হিসেবে ধরা হয়েছে। সে কারণেই চৌধুরী ব্যারিস্টার ইশরাক আহমেদ সিদ্দিকীর বিরুদ্ধে এই ঝাড়ু মিছিল করে একদল মহিলা। নাম প্রকাশে অনিচ্ছুক একজন জানিয়েছেন, পূর্বের নির্বাচনগুলোতে গাজীপুর এক আসনটি ছিল কালিয়াকৈর উপজেলা এবং কালিয়াকৈর পৌরসভার কিছু অংশ নিয়ে গঠিত। বিশেষ করে কোনাবাড়ি ও মৌচাক এলাকাসমূহকে বাদ দেওয়ার সিদ্ধান্ত নেয় ব্যারিস্টার চৌধুরী ইশরাক আহমেদ সিদ্দিকী। তাই তার বিরুদ্ধে এই কাজটি করা হয়েছে। তাই পূর্বের নির্বাচনী এলাকাসমূহকে বাদ দিয়ে এভাবে নির্বাচনী এলাকা ঘোষণা করলে আমাদের আন্দোলন অব্যাহত থাকবে।
রাজপথে ছিল, তারা অনেক জেল খেটেছে, যুদ্ধ করেছে, অনেক মার খেয়েছে, অনেক কিছু করেছে তারা, কিন্তু তাদের আজকে পিছনে ঠেলে দিতেছে। কিন্তু এটা আমরা মানবো না কখনো, আর কখনো মানতে চাইও না। এটা
কি চান আপনারা? ঝাড়ু মিছিল করে কি করতে চাচ্ছেন?
আমরা আজকে ঝাড়ু মিছিল করতেছি এই জন্য উনিকে আমরা সতর্ক বাণী দিতেছি যাতে জানি আমাদের নেতা কর্মীদের পিছনে ঠেলার চেষ্টা জানি উনি না করে। ঠিক। আমাদের একটাই দাবি, কালিয়াকৈর পৌর আলাদা করতে চাচ্ছে।
এখন আপনাদের দাবি যে আপনারা পৌর আর উপজেলা এক রাখবেন।
আমরা পৌর, হ্যাঁ, কালিয়াকৈর আর পৌর এক আসন দাবি করতেছি।
মিছিলে অংশ নেওয়া মহিলাদের দাবি, পূর্বের ন্যায় গাজীপুর এক আসনটি সেভাবেই যেন নির্বাচনী এলাকা হিসেবে থাকে, এটাই তাদের জোরালো দাবি ছিল। মোহাম্মদ আনোয়ার হোসেন, ভূরুঙ্গামারী নিউজ।